নমস্কার, আসসালামু আলাইকুম। বন্ধুর বাড়ী বেড়াতে গিয়ে বাইক চুরি গোবিন্দপুরে।
গতকাল আমার বাড়ির নাজির হোসেন লস্কর তাইন আইসলা, তান পালসারটা আমার বারিন্দার মাঝে রাখা আসলো।
গোবিন্দপুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা নাজির হোসেন লস্কর গতকাল চৌঠা অক্টোবর বেড়াতে গেছিলেন গোবিন্দপুর তৃতীয় খণ্ড বন্ধু জাহানুল হক লস্করের বাড়ি।
তো রাত্রে এটা চুরি হয়েছে গিয়া। তো আমরা গ্রিলও আসলো এই তালাটা, এই তালাটা ভাঙ্গিয়া পালসার বাইক, নতুন বাইক চুরি হয়েছে।
অতিরিক্ত বৃষ্টির দরুন থাকতে হলো বন্ধুর বাড়ি। সাথে ছিল পালসার মোটর বাইক একশো পঞ্চাশ number A S A B zero one six one লাল রঙের।
তো আমি grill আর এখানের দ্বারও আমি আপনারা গিয়া দেখাই। এটা
বন্ধুর বাড়ি ঘুমানোর পূর্বে বাইকটি গ্রিলের ভেতর তালা বন্ধ করে রাখা ছিল।
বাইকটা আগে খালি আমি একটু পরে আর আগে শুনছি আমরা গোবিন্দ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিনার থেকে আরেকটাও পালসার বাইক চুরি হয়েছে।
রাত্রিবেলা নিশি কুটুম্ব গ্রিলের তালা ভেঙে বাইকটি চুরি করে নিয়ে যায়। সকালে ঘুম ভেঙে উঠে বন্ধুর মা দেখতে পান গ্রিলের তালা ভাঙা, বাইক নেই।
এই গ্রিলর গ্রিল দিয়ে মারা আসলো, গ্রিল মারা আসলো, গ্রিল তালা মারা আসলো এই তালাটা, এই তালাটা ভাঙ্গিয়া পালসার বাইকটা চুরি করিয়া নিচে চুরে।
তখন চিৎকার চেঁচামেচি করাতে ঘরের সকলে ঘুম ভেঙে দেখেন সত্যি বাইক নাই। সঙ্গে সঙ্গে বাঁশকান্দি পুলিশ ফাঁড়িতে খবর দিয়ে শিলচর সদর থানায় একখানা চুরি সংক্রান্ত এজাহার দায়ের করা হয়।
কীরকম নিল এটা লক লাগা লক।
এজাহারের বিস্তারিত শুনতে পারবেন পালসার বাইকের মালিক নাজির হোসেন লস্করের মুখ দিয়ে।
আমার বাড়িত নাজির হোসেন লস্কর তাইন আইসলা, তো তান পালসারটা আমার বারিন্দার মাঝে রাখা আসলো।
আপনারা দেখতে।
তো রাত্রে এটা চুরি হয়ে গেছে গিয়া। তো আমরা গ্রিলও আসলো এই তালাটা, এই তালাটা ভাঙ্গিয়া পালসার বাইক, নতুন বাইক এটা চুরি হয়েছে গিয়া। তো আমি গ্রিল আর এখানের দ্বারও আমি আপনারা গিয়া দেখাই এটা যে চুরি করছে নতুন বাইকটা। আগে খালি আমি একটু পরে আর আগে শুনছি আমরা গোবিন্দ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কিনার থেকে আরেকটাও পালসার বাইক চুরি হয়েছে। এই গ্রিলর গ্রিল দিয়ে মারা আসলো, গ্রিল মারা আসলো, গ্রিল তালা মারা আসলো। এই তালাটা, এই তালাটা ভাঙ্গিয়া পালসার বাইকটা চুরি করিয়া নিচে চুরে। কীরকম নিল এটা খুব লক লাগা লকও লাগাইল আসলো পালসার, আর লকটা কীরকম ভাঙ্গিল কীরকম নিল কিছু <clears throat> বোঝাও গেছে না। গতকাল খুব ঝড় বৃষ্টি আসলো, আর এর <clears throat> কোনো আওয়াজও পাওয়া গেছে না, আর বাইকটা শুরু হয়েছে। যদি কোনো ভাই আপনারা দেখেন এটা আপনারা কন্ট্যাক্ট নম্বর দিমু আমরা, আপনারা যোগাযোগ করি আমরা জানাইবা। ধন্যবাদ। পাওয়া গেছে না আর বাইকটা শুরু হয়েছে। যদি কোনো ভাই আপনারা দেখেন এটা আপনারা কন্ট্যাক্ট নম্বর দিমু আমরা, আপনারা যোগাযোগ করি আমরা জানাইবা। ধন্যবাদ। কোনো আওয়াজও পাওয়া গেছে না আর বাইকটা শুরু হয়েছে।